মুন্সীগঞ্জ শহর ২ নং ওয়ার্ডের বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ১২ ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় সদর মুন্সীগঞ্জ ইদ্রাকপুর জুনিয়র উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে মুন্সীগঞ্জ শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট স্বপনের সভাপতিত্বে ও জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক ও শহর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় উক্ত কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মুন্সীগঞ্জ পৌরসভার চেয়ারম্যান ও শহর জাতীয়তাবাদী বিএনপি সভাপতি এবাদুল হক মানু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরেগঙ্গা কলেজের সাবেক বিপি মোহাম্মদ শাহিন, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি কাজী সুফিয়ান বিপ্লব, মুন্সীগঞ্জ পৌরসভার সাবেক কমিশনার লিটন, মুন্সীগঞ্জ পৌর সাবেক কমিশনার এনামুল হক, মুন্সীগঞ্জ পৌর সাবেক কমিশনার রফিকুল হাসান তুষার, ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন মুন্সীগঞ্জ শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালেহিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, শিক্ষা অনুরাগী ও সমাজসেবক সাইদুর রহমান সাইদ, রাজন আহমেদ, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ রিগ্যান, ছাত্রনেতা থিউলিন, ছাত্রনেতা জাহেদুর রহমান প্রিমন। সভায় উপস্থিত ছিলেন শহর বিএনপির ৩ নং ওয়ার্ড সভাপতি শিপলু, ৩ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদ, ২ নং ওয়ার্ডের সভাপতি মোশাররফ হোসেন, শহর যুবদলের সদস্য সচিব রায়হান কবির, শহর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বোরহান ঢালি, পঞ্চসার ইউনিয়ন বিএনপি নেতা আয়াত আলী, আরাফাত রহমান কোকো, স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ শিপলু, সাধারণ সম্পাদক হৃদয় আহমেদ, ৭ নং ওয়ার্ড বিএনপি সভাপতি সিরাজ পাঠান। আর উপস্থিত ছিলেন শহর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির সাবেক মুন্সীগঞ্জ পৌরসভার সফল চেয়ারম্যান ও শহর জাতীয়তাবাদী বিএনপি সভাপতি এবাদুল হক মানু বলেন, স্বৈরাচারী খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে এদেশের মানুষকে অনেক রক্ত দিতে হয়েছে। আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে দেশটাকে নতুনভাবে স্বাধীন করেছে, কিন্তু এখনও খুনি শেখ হাসিনার দোসররা বিএনপির বিরুদ্ধে বিভিন্নভাবে চক্রান্ত করে যাচ্ছে। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। এই দেশে আর কোনো সন্ত্রাসী চাঁদাবাজকে জায়গা দেওয়া হবে না। সকল প্রকার দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। সকলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া কামনা করে অনুষ্ঠান শেষ করা হয়।
এবং আমরা আলাপও করতাম যে এখানে আমাদের প্রচুর লোকজন আছে, যদিও তারা হয়তো রাজনৈতিকভাবে আমাদের সাথে মাঠে আসে। আমি এমন দেখেছি মা।
তো আজকে যে অনুষ্ঠানটা করলেন সেই উদ্দেশ্যটা কি?
বলতেছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ শহর যুবদল যুগ্ম আহ্বায়ক। আজকে উদ্দেশ্য হলো আমাদের মুন্সিগঞ্জ শহরে যারা বিএনপি করি তাদের অনেকেই আমাদের অচেনা বা চিনা জানা নেই। সবাই একত্রিত একটা কর্মী সভা করছি সবার চেনা জানার জন্য। আমরা অনেকে বিএনপি করি, কেউ কাউকে ঠিক মতো আমরা একসাথে হতে পারিনি। এই 17 বছর নির্যাতিত হওয়ার পর সবাই আমরা একটু আলাদা হয়েছিলাম। আমরা সবাই একত্রিত হয়ে একটা আমরা আয়োজন করেছি। সেখানে মূলত মুন্সিগঞ্জ শহর বিএনপি সভাপতি ছিলেন, সদস্য সচিব ছিলেন সব মানু ভাই ছিলেন এবং আরও অন্যান্য বিএনপির নেতাকর্মীরা ছিলেন, আমরা সবাই এখানে বিএনপি মুন্সিগঞ্জ শহর বিএনপি ঐক্যবদ্ধ। আমরা সামনে এই স্বৈরাচার হাসিনাকে পতন ঘটিয়ে আমরা যে ঐক্য রয়েছি, সেই ঐক্য ধরে রাখার জন্য আমরা সেই পূর্ববর্তিত সবাইকে অনুষ্ঠিত আয়োজন করেছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
অনুষ্ঠানটা হইলো, এটা উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য হলো আমরা যে 4 আগস্টে যে আমরা রাজপথে ছিলাম, সবাইকে আমরা বলার জন্য এবং আজকে আমরা যে 2 নং ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সবার সাথে আলাপ করে যে আমরা সবাইকে একটা ভোজের আয়োজন করবো এবং দু এক কথা বলবো, এই জন্য মানু ভাইকে আমরা আমন্ত্রণ জানাইছি, আমাদের শহর বিএনপির সভাপতি মানু।
যে অনুষ্ঠানটা হলো যে ইদ্রাকপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই উদ্দেশ্যটা কি আপনাদের? যে
উদ্দেশ্যটা হচ্ছে আমাদের ২ নং ওয়ার্ডে বিগত প্রায় 15-16 বছর ধরে বিএনপির কোনো প্রোগ্রাম হয় না, যার কারণে আমরা চাইতেছি যে ২ নং ওয়ার্ডটা যাতে বিএনপির লোকজন কিন্তু অনেক আছে, চাইতেছি সবাই যাতে এক থাকতে পারে, সবাই যাতে ঐক্য থাকতে পারে।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.